Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি West Bengal Police Excise Constable Mains Exam 2020-র practice set 13। তো আজকেই তোমাদের কিছুক্ষণ আগেই কনস্টেবল মেন্সের 2019-এর রেজাল্ট আউট হয়েছিল, সেখানে অনেকজনাই পাস করেছো, তোমাদের মধ্যে অনেকজন আছো যারা পাস করেছো। তো সবাইকে বেস্ট অফ লাক তোমাদের ইন্টারভিউর জন্য, এবং যারা এক্সাইজ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরাও ঠিক পাস করবে। কন্টিনিউ পড়াশোনা করে যাও, পড়াশোনা কিন্তু কখনোই থামাবে না। প্রতিদিন পারলে একটা করে প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের নিজে থেকে কমপ্লিট করতে হবে। ওকে, তো আজকে 25 কোশ্চেন আছে, আউট অফ 25 আজকেও সেম টার্গেট রাখবে, আউট অফ 25 তোমাদের স্কোর করতে হবে কত? 16 প্লাস। ওকে, ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, মারাঠি সংবাদপত্র কেসরি কে শুরু করেছিলেন? তো এটা মনে রাখবে, মারাঠি সংবাদপত্র কেসরি এটি শুরু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন বাউন্ডারি রিলেটেড, কোন রাজ্যটির সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা নেই? কোন রাজ্যটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা নেই? তো আমরা জানি ভারতের 5টা স্টেট বা 5টি রাজ্য বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করে। ওকে, তো কোন কোন রাজ্য সেইগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, রিসেন্টলি সব পরীক্ষাতেই প্রশ্নটা আসছে। তো মনে রাখবে এখানে এটা অ্যান্সার কি, মণিপুর রাজ্য, এটি বাংলাদেশের সাথে কোনোরকম কোনো বাউন্ডারি শেয়ার করে না। কে কে শেয়ার করে? আসাম, মেঘালয়, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল এবং মিজোরাম, এই 5টা স্টেট বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে নারী ও পুরুষ উভয়ের জন্যই চাকরির ক্ষেত্রে সমানতার অধিকার, মানে দুজনেরই, মানে নারী পুরুষ উভয়েরই কিন্তু চাকরির ক্ষেত্রে সমান অধিকার থাকবে, এটা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? তো খুব ইম্পর্টেন্ট, কোন আর্টিকেলে বলা হয়েছে? আর্টিকেল 16, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমাদের বারবার বলে রাখি, ফান্ডামেন্টাল রাইটস আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত পুরো একদম তোমরা মুখস্থ করে নেবে। এইখান থেকে একদম যে কোনো একটা আর্টিকেল তোমাদের পরীক্ষায় আসবে, এইখান থেকে আসবে, এর বাইরে থেকে আসবে না। ওকে, তো সেইগুলো কিন্তু তোমাদের নিজে থেকে করতে হবে। আমি তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আমি তোমাদের অনেকদিন আগেই সেটা করিয়ে দিয়েছিলাম ক্লাস, যে সেই ক্লাসটি যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবার দেখো আর্টিকেল 14, আর্টিকেল 14-এ কি বলা হয়েছে? Equality before law. Article 17, যেটা সবথেকে বেশিবার পরীক্ষায় প্রশ্ন এসছে, এই আর্টিকেল 17-এ বলা হয়েছে অস্পৃশ্যতা দূরীকরণের কথা। পরবর্তী প্রশ্নে চলে আসি, আবুল ফজল কার সমসাময়িক? আবুল ফজল তিনি কার সমসাময়িক? তো এনাদের মধ্যে তিনি হচ্ছেন সম্রাট আকবরের সমসাময়িক। এবং আবুল ফজলের লিখিত বইয়ের নাম কি? এক হচ্ছে আইনি আকবরী, দ্বিতীয় হচ্ছে আকবরনামা। এই দুটো কিন্তু আবুল ফজলের লিখিত বই।
পরবর্তী প্রশ্ন, বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? তো আজকে আমাদের এখানেও খুব বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণ, তোমাদের ওইদিকে ওয়েদার কেমন একটু কমেন্ট করো। তো এটা তার আগে এটার অ্যান্সার দাও, বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? খুব ইজি প্রশ্ন, তোমাদের অনলাইন মক টেস্ট যেগুলো নিতাম সেখানে কিন্তু এই প্রশ্নগুলো সব আমি করিয়েছি। তো এখানে দেখো বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি সেন্টিগ্রেড? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি সেন্টিগ্রেড? স্বাভাবিক তাপমাত্রা বলেছে। ওকে, তো এখানে এটার অ্যান্সার কি হবে? 37 ডিগ্রি সেলসিয়াস, বা অনেক সময় 36.9 ডিগ্রি সেলসিয়াসও অপশানে থাকবে দেখবে। তো এইটা হচ্ছে অ্যাকুরেট এবং কাছাকাছি হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন, একটি কাঁচদণ্ডের সঙ্গে রেশমের ঘর্ষণের ফলে উৎপন্ন তড়িৎ আধান কেমন হয়? তো এটা মনে রাখবে, একটি কাঁচদণ্ডের সাথে যখন রেশমের ঘর্ষণ হয় ফলে যে উৎপন্ন তড়িৎ আধান সেটা সবসময় ধনাত্মক বা পজিটিভ হয়ে থাকে। অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এটা তোমাদের West Bengal Police Sub Inspector Prelims 2018-তে এসেছিল। কোন তরঙ্গের মাধ্যমে বায়ুতে শব্দের বিস্তার লাভ করে? কোন তরঙ্গের মাধ্যমে বায়ুতে শব্দ বিস্তার লাভ করে? তো এটা অ্যান্সার কি হচ্ছে? অনুদৈর্ঘ্য তরঙ্গ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন ভিটামিন সহজেই তাপ ও বায়ুর সংস্পর্শে এলে নষ্ট হয়ে যায়? দেখো ভিটামিনগুলোর রাসায়নিক নাম কি এবং কোন ভিটামিনের অভাবে কি হয়ে থাকে, এইগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে, কারণ তোমাদের পরীক্ষায় এই রকম রিলেটেড প্রশ্নই কিন্তু আসে। ওকে, তো দেখো বায়ু এবং তাপের সংস্পর্শে এলে নষ্ট হয়ে যায় ভিটামিন সি। ভিটামিন এ এই রিলেটেড তোমাদের কনস্টেবলের ও সাব ইন্সপেক্টর একটা পরীক্ষা এসেছিল যে রিচেস্ট সোর্স কি হবে, তো সয়াবিন এবং ফিশ এই দুটি হচ্ছে ভিটামিন এর হাইয়েস্ট সোর্স। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিতে সিলভার থাকে না? আজকে যেন সবাইকে সঠিক অ্যান্সার দিতে হবে, এই প্রশ্নটা অনেকবার আমি তোমাদের করিয়েছি। তো দেখো বারবার মনে রাখবে, জার্মান সিলভারে কখনো সিলভার থাকে না। ওকে, প্রশ্নটা কি, কোনটিতে সিলভার থাকে না? জার্মান সিলভারে কখনো সিলভার থাকে না। এবার তোমাদের আরেকটা প্রশ্ন আসে পরীক্ষায়, জার্মান সিলভার কোনটি কোনটি দিয়ে তৈরি? তো জার্মান সিলভারের মধ্যে থাকে তামা, দস্তা এবং নিকেল, এই তিনটি থাকে জার্মান সিলভারের মধ্যে। পেশির ক্লান্তির জন্য দায়ী কে?
তো মনে রাখবে পেশির ক্লান্তির জন্য দায়ী হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। নিচের কোন গ্যাসটি বাল্ব এ ব্যবহার করা হয়? তো মনে রাখবে আর্গন, এবং তার সাথে অনেক সময় আর্গন না দিয়ে নাইট্রোজেনও অপশানে থাকে। দুটোর মধ্যে যে কোনো একটা অপশানে থাকবে, হয় আর্গন থাকবে না হয় নাইট্রোজেন থাকবে। ওকে, এই দুটি গ্যাস বাল্বের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। কোন ভারতীয় অভিনেত্রী ইউনিসেফ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর? ইউনিসেফের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে এনাদের মধ্যে? তো অ্যান্সার কী হচ্ছে? আমরা জানি প্রিয়ঙ্কা চোপড়া। তো তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও এই যে ইউনিসেফ এর হেডকোয়ার্টার কোথায়, সেটা প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে। এবার আমরা চলে যাই পরবর্তী। এখানে দেখো কি বলেছে, ভারতীয় সংবিধানের 11তম মৌলিক কর্তব্যটি যুক্ত হয়েছে কত সালে? 11তম যে মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস, সেটা যুক্ত হয়েছে কত সালে? তো মনে রাখবে এটা যুক্ত হয়েছে 86তম 86th amendment বা সংশোধনের মাধ্যমে 2002 সালে। 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই 11তম মৌলিক কর্তব্যটি যুক্ত হয়েছে ভারতীয় সংবিধানে। এবং তার সাথে মনে রাখবে পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? দেখো এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে আসে, এক আসে প্রথম মহিলা সভাপতি আর একটা আসে প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন। তো এখানে আছে প্রথম মহিলা সভাপতি কে? তো প্রথম মহিলা সভাপতি হচ্ছেন অ্যানি বেসান্ত। তিনি 1917 সালে কলকাতা সেশন, কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এবং যদি প্রশ্ন আসে প্রথম ভারতীয় মহিলা, তখন অ্যান্সার কি হচ্ছে? সরোজিনী নাইডু। তিনি 1925 সালে কানপুর সেশন, কানপুরে অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। আদ্দিস আবাবা কোন দেশের রাজধানী? তাহলে বিভিন্ন দেশের কান্ট্রি এবং তাদের ক্যাপিটাল এইগুলো তোমাদের পড়তে হবে। তো আদ্দিস আবাবা কোন দেশের রাজধানী? তো এখানে একটা অ্যান্সার কী হবে? ইথিওপিয়া। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইথিওপিয়ার প্রাইম মিনিস্টার যিনি আবাই আহমেদ আলী, তিনি নোবেল পিস প্রাইজ পেয়েছেন 2019-এ, যেটা তোমাদের যতসম্ভব এ 2019-এর যে কনস্টেবলের মেন্স এক্সাম হলো সেখানে অথবা ক্লার্কশিপের প্রিলিমস পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি। তো দেখতে পাচ্ছ কত ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার ও পুরুর যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? আলেকজান্ডার ও পুরুর যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? তো এটা হয়েছিল ঝিলাম নদীর তীরে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন শহরটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকতে আছে? নিচের কোন শহরটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত, তো এটা হচ্ছে চেন্নাই। এবং তার সাথে মনে রাখবে এটা ভারতের প্রথম এবং ওয়ার্ল্ডের দ্বিতীয়। A brief history of time বইটির রচয়িতা কে? বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন। তো a brief history and time বইটির লেখক হচ্ছেন স্টিফেন হকিংস। এই ভিডিও ডেসক্রিপশনে বুকস অ্যান্ড অথার্সের একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখানে 4 রকমের বুকস অ্যান্ড অথার্সের কোশ্চেন আছে, পুরোটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। কারণ একটা কথা মনে রাখবে, তোমাদের এই যে আজকে যে রেজাল্ট আউট হয়েছে পুলিশ কনস্টেবলের মেন্সের, তারাও কিন্তু তোমার এক্সাইজ কনস্টেবল মেন্স এক্সাম দেবে, কারণ সবার টার্গেট এক্সাইজ কনস্টেবল মেন্স এই এক্সামটা। ওকে, তো কম্পিটিশান আরও হাই হবে, কাট অফ আরও হাই যাবে, তোমাকেও কিন্তু নিজেকে আরও আপগ্রেড করতে হবে, তাই তোমাকে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, রামচরিত মানস এর রচয়িতা কে? রামচরিত মানস এর রচয়িতা হচ্ছেন তুলসীদাস। সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে মনে হচ্ছে। রামচরিত মানস এর রচয়িতা হচ্ছেন তুলসীদাস। এবং আরেকটা প্রশ্ন আসে, শুধু রামচরিত অনলি থাকবে, রামচরিতের রচয়িতাকে, তখন কি অ্যান্সার হবে? সন্ধ্যাকর নন্দী। এবং তারপরে দেখো গুলবাদন বেগম, তার রচিত গ্রন্থের নাম হচ্ছে হুমায়ুন নামা, যেটা তোমাদের পরীক্ষায় WBCS পরীক্ষা বলো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষা বলো, প্রভৃতি পরীক্ষায় এসেছে। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এ বিভিন্ন যে প্লেস আছে নাম করা, সেখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। তো এটা মনে রাখবে গুজরাটে, এবং তার সাথে এটা কোন মন্দির? সোমনাথ মন্দির হচ্ছে শিব ঠাকুরের মন্দির। 2022 সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2022 সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? তো কোথায় হবে এটা? বার্মিংহাম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোন স্থানে হয়েছিল? তো কোথায় হয়েছিল? চম্পারণ সত্যাগ্রহ, বিহারে। খুব ইম্পর্টেন্ট। 24 নম্বর প্রশ্ন, হুমায়ুন টম মানে হচ্ছে হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে দিল্লিতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং আজ লাস্ট প্রশ্ন, সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন কোন অধিবেশনে? তো মনে রাখবে সুভাষচন্দ্র বসু তিনি হরিপুরা অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। কত সালে? 1938 সালে। এবং ত্রিপুরীতে তিনি 1939 সালেও সভাপতি হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি পদত্যাগ করে দিয়েছিলেন।
তো এটা মনে রাখবে। এবং আরেকটা এখান থেকে প্রশ্ন আসে, মহাত্মা গান্ধী তিনি মনে রাখবে বেলেগাঁও অধিবেশনে 1924 সালে তিনি সভাপতিত্ব করেছিলেন, ওই একটি অধিবেশন, অন্য কোনো অধিবেশনে তিনি অংশগ্রহণ করেননি। তো এই ছিল টোটাল 25 কোশ্চেন, আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে কমেন্ট করবে। যাদের যাদের 16+ মিনিমাম স্কোর হচ্ছে তাদের খুব ভালো প্রিপারেশন আছে, যাদের নেই এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা অনলাইন মক টেস্টের প্লেলিস্ট দিয়ে রাখবো। আমি প্রায় 130+ মক টেস্ট নিয়েছিলাম সেখানে, তো সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের সব কমপ্লিট করতে হবে। সেগুলো কমপ্লিট করেই দেখবে এইগুলো তোমার কাছে খুব ইজি প্রশ্ন লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, যারা যারা এক্সাইজ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.